আসসালামু আলাইকুম ফ্রি ফায়ার লাভার, কি অবস্থা তোমাদের? আশা করি তোমরা সকলে অনেক বেশি ভালো আছো। তোমাদের দয়া এবং আল্লাহর রহমতে আমিও অনেক বেশি ভালো আছি। যাই হোক, তোমাদের জন্য আজকে রেড ক্রিমিনাল পরে একটা স্পেশাল গেম প্লে ভিডিও নিয়ে চলে আসলাম। তো এটা শুধুমাত্র একটা ভিডিও না, আমি দেখতে পাই আমার কমেন্ট বক্সে আমার অডিয়েন্সরা উইকলি গিভঅ্যাওয়ের ব্যাপারে কথা বলে, তারা আমাকে কমেন্টস করে ভাই একটা উইকলি দেন, ভাই একটা উইকলি গিভঅ্যাওয়ে করেন। তো সেই চিন্তা থেকে আমি ভাবলাম যে কেন আমি আমার অডিয়েন্সদেরকে আসলেই গিভঅ্যাওয়ে করছি না। তো আমার চ্যানেল ছোট হইতে পারে, বাট আমি তোমাদেরকে বলছি যে আমি লাইফে অনেক বড় কিছু করার চেষ্টা আছে, প্ল্যান আছে। আমি আসলে সাকসেস হইতে পারবো কিনা সেটা ডিপেন্ড করবে সম্পূর্ণ তোমাদের উপর। তো সেই চিন্তা থেকে আমি আজকে পাঁচ পাঁচটা উইকলি গিভঅ্যাওয়ের আয়োজন করছি। আজকের ভিডিওতে কিভাবে তোমরা উইকলিতে পার্টিসিপেট করবা, ভিডিওর কোনো একটা জায়গায় আমি বলে দিব, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখো। তো শুরু করা যাক আজকের গেম প্লে। অলরেডি দেখতে পারছো একটা কিল আমি করে ফেলছি রানিং গাড়িতে হেডশট দিয়ে। এরপর একটা প্লেয়ার নামতেছিল এখানে, আমি আমার টিমমেটদেরকে বলছি যে একটা প্লেয়ার নামতেছে, ওকে মেরে তারপরে আমি হচ্ছে আর্সেনালটা আনলক করি। তো আমি ফায়ার করে রাখছি, জাস্ট একটা টোকা দিয়ে, স্নাইপারের একটা টোকা দিয়ে কিলটা নিয়ে গেছে। তাহলে কিছু বলার নাই। তো যাই হোক, আজকে মেনলি প্ল্যানিংটা ছিল কি যে অতিরিক্ত জোন পুষারের কারণে খেলাটা খুবই কষ্ট হয়ে যাচ্ছে। তো সম্পূর্ণ প্ল্যানই ছিল যে আজকে যতগুলো গাড়ি দেখবো প্রত্যেকটা গাড়ি ফাটাই ফেলবো। তো গাড়ি ফাটানোর মিশনে নামতে নামতে অলরেডি দেখছো গাড়ি থেকে একটা হেডশট দিয়ে প্রথম কিলটা করে ফেলছি। এখানে বিমা শক্তির এখানে একটা প্লেয়ার গাড়ি নিয়ে আসছিল, গাড়িটা ফাটাই দিয়ে ওকেও মেরে দিই। এখানে দেখো জোনের বাইরে একটা আন্দাজে আমি ভাবছিলাম যে কি ওয়ালটা ফাটাই দেখি কেউ আছে কিনা। তো ওয়ালটা ফাটানোর পরে ঠিকই দেখি যে একটা প্লেয়ার এখানে ছিল। তো প্লেয়ারটাকে যাই হোক ড্যামেজ দিয়ে ডাউন করে দিই, সেও আমাকে প্রচুর পরিমাণে মানে ড্যামেজ করে ফেলে। এখানে জোনের বাইরে থেকে গঞ্জিকা সেবন করিতে করিতে জোনের ভিতরে ঢুকতেছিলাম। যাই হোক মজা করলাম, ইনহেলার টানতে টানতে জোনের ভিতরে চলে গেলাম। তো জোনের ভিতরে চলে যাচ্ছি, এর ভিতরে অলরেডি আমি দুইটা কিল করে ফেলছি। তোমরা যা দেখতে পারছো যে রেড ক্রিমিনাল পরে আসছি, এটার মেন কারণ হচ্ছে যেহেতু ক্রিমিনাল ইভেন্ট চলতেছে, লবিতে বেশ কিছু সময় দেখলেই দেখি যে ক্রিমিনাল বান্ডেল পরে সবাই গেম প্লে করতেছে। তো যেহেতু রেড ক্রিমিনালটা মানে রেড ক্রিমিনালটা এবার ব্যাক করে নাই, যার কারণেই হচ্ছে মেইনলি রেড ক্রিমিনালটা পরে আসা। তো এখানে নিচে একটা স্কোয়াডের প্লেয়ার ছিল, আমি আমার টিমমেটদেরকে বললাম যে এখন নিচে যাওয়া যাবে না, উপরে জোনটা ধরে অ্যাডভান্টেজ নিতে হবে, কারণ নিচে গেলে আবার মারা খাওয়ার পসিবিলিটি থাকে। এই জন্য উপরে ছিলাম, উপর থেকে দেখো এখানে একটা প্লেয়ারকে আমি ডাউন করে দিই। আর এম ফোরটিন গানটা আসলে দোষ করে ফেলছে, গানে কোনো রিকল নেই। তোমরা দেখো গুলিগুলা কোনো ছড়ানো না, একদম অ্যাকুরেট যেই হিট করে। আর এখানে মোকো থাকার একটা যে অ্যাডভান্টেজ সেটা আমি পেয়ে যাই, প্লেয়ার কোথায় যাচ্ছে এটা আমি আগে থেকেই বুঝতে পারি। তো এখানে একটা স্কোয়াডে তিন চারটে প্লেয়ার ছিল, মেবি তিনটা প্লেয়ার ছিল, ওদেরকে একদম একবারে একই জায়গায় ডাউন করে দিই। তো অলরেডি আমার চারটা কিল হয়ে গেছে, আরো দুইজন ডাউন করা আছে। এখানে আসার পরে দেখি যে এই যে ক্রিমিনাল, নতুন ক্রিমিনাল টাট্টি পরে আসছে, হলুদ টাট্টি, এটা রিসাইকেল ভার্সন পরে আসছে। তো ওকে ফিনিশ দিয়ে দিই। অলরেডি আমার ছয় ছয়টা কিল হয়ে গেছে। তো আমি এখান থেকে কিছুটা লুট করি, লুট করে আস্তে আস্তে আবারও ইনহেলার টানতে টানতে জোনের ভিতরে ঢুকে যাই। এখানে একটা কাজ হয় দেখো, ফাইট করতেছিলাম, ইনহেলার মারতেছিলাম, এমন একটা অবস্থায় মানে যেটা হয় তোমরা জাস্ট দেখো কি হয়। এখানে এই যে একটা গাড়ি নিয়ে সম্পূর্ণ স্কোয়াডের তিনজন চলে আসে, তিনজন চলে আসার পরে তিনজন আর চারজন ছিল, এসে আমাদের একদম ভ্যানিশ করে দেয়। তো আমাদের সম্পূর্ণ স্কোয়াডে সবাই আমরা ক্লিয়ার হয়ে যায়। তারপরে আমাদের জোন স্পেশালিস্ট যে সে তো আছে, আমাদের এখানকার রিভাইভ করে দিল। তো আমরা রিভাইভ পাওয়ার পর এখন নামতেছি। তো এখন তোমাদেরকে আসল আসলে গিভ অ্যাওয়ের ব্যাপারটা বলি। আমার এই ভিডিওতে যেহেতু আজকে ফ্রাইডে, আজকে থেকে আগামী ফ্রাইডে পর্যন্ত ভিডিওতে দশ হাজার ভিউ করে দিতে হবে এবং বেশি না, যেহেতু আমার চ্যানেল ছোট, আমি উল্টাপাল্টা কথা বলে আসলে তোমাদের বিভ্রান্ত করতেও চাই না। আগামী শুক্রবারের ভিতরে দশ হাজার ভিউ এবং পাঁচশো লাইক করে দিতে পারলেই তোমাদেরকে পাঁচজনের মধ্য থেকে, মানে তোমাদের মধ্য থেকে পাঁচজনকে দেবো পাঁচটা গিভঅ্যাওয়ে উইকলি। তো তোমরা লাইক করো, সাবস্ক্রাইব করো, ভিডিওটা শেয়ার করো এবং কমেন্ট বক্সে তোমাদের ভ্যালিড যে গেমের ইউআইডিটা আছে খুব সুন্দর করে খেয়াল করে ইউআইডিটা কমেন্ট করো। সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, সাবস্ক্রাইব করতে হবে, নিজেদের ইউআইডিটা কমেন্ট করতে হবে। আগামী শুক্রবারের ভিতরে যদি এই ভিডিওতে দশ হাজার ভিউ এবং পাঁচশো লাইক সম্পন্ন হয়, তোমাদের মধ্য থেকে পাঁচজন লাকি উইনার পেয়ে যাবা। আর এখানে দেখো আমি ভিডিওটা টেনে দিয়েছি একটু। এখানে মেন ব্যাপার হচ্ছে যে থাম্বনেইলটা দেখছো, তো এই জায়গায় আমরা অনেক সময় আসলে ভেন্ডিং মেশিনের এখানে হোল্ড করতেছিলাম চারজন মিলে, হোল্ড করে যে যারা আসবে তাদেরকে মারবো। তো এখানে বসে থেকে থেকে এখানে প্লেয়ার আসে একটা, অলরেডি ওকে আমরা মারতে চেষ্টা করি, ও ভেঙে চলে যায়। পরে আরেকটা প্লেয়ার দেখো প্লেয়ারের ওখানে থাকে, ওকে আমি একদম এমপি ফাইভ দিয়ে চেপে ধরে বডি এবং হেড সমন্বয়ে ওকে মেরে ডাউন করে দিই। ওকে ফিনিশ দেওয়ার পরে আমরা এখানে আবারও হোল্ড করে থাকি যে এখানে তো প্লেয়ার আসবেই, যেহেতু লাস্ট জোনটা পড়ছে এখানে, তো লাস্ট জোনের এখানে অনেকে আছে প্লেয়ার রিভাইভ দিতে আসবে, আমরা এখানে হোল্ড করি, আমরাও ড্যামেজ খাই, ড্যামেজ করি। কিন্তু যেভাবে ভাবছিলাম যে হিউজ পরিমাণে প্লেয়ার এখানে আসবে রিভাইভ করার জন্য আর আমরা অনেক অনেক কিল নেব, আসলে সেটা হয়নি। এখানে খুব একটা প্লেয়ার আসেনি, উল্টে আমরা এক প্রকার বিপদে পড়ে গেছিলাম।
আমাদের এই বাড়ির ছাদের উপরে একটা স্কোয়াড ছিল কি দুই তিনটে স্কোয়াড, যাই হোক জানি না, মানে টিমমেটের উপরে ফুট ওঠে, তারপর মানে ফুট স্টেপের সাউন্ড আসে, সব মিলাই কনফিউজের প্লেয়ারটা কোথায় আছে। তো আমরা এখানে প্লেয়ারদেরকে কনফিউজ করতে এসে আমরা নিজেরাই কনফিউজড হয়ে গেছিলাম। যাই হোক, তোমরা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে দিও, আর গিভঅ্যাওয়েতে পার্টিসিপেট করতে অবশ্যই ভুলো না। ভিডিওতে দশ হাজার ভিউ, পাঁচশো লাইক, আর বেশি কিছু চাচ্ছি না। আগামী শুক্রবারের মধ্যে কমপ্লিট করলে আমি র্যান্ডমলি পাঁচজনকে পাঁচটা উইকলি গিভঅ্যাওয়ে করব। তো ভিডিওটা কেমন লাগছে অবশ্যই সম্পূর্ণ ভিডিও তোমাদের দেখতে হবে, আর সাবস্ক্রাইব করতে হবে। সাবস্ক্রাইব না করলে অবশ্যই আমি সাবস্ক্রাইব করে না আমার চ্যানেলে এমন কাউকে আমি গিভঅ্যাওয়ে করব না। তো তোমরা সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখো। আর এখানে দেখো এমন একটা অবস্থা ছিল, লুট করতেছি, প্লেয়ার আসতেছে, মারতেছে। এখানে একজন অলরেডি আমার টিমমেটকে ডাউন করে দেয়। আমি টিমমেটকে বাঁচাইতে যে আসলে ওয়াল মেরে ওকে আমি উঠাই, পরবর্তীতে আবার উপরে প্লেয়ার ছিল, তারা উপর থেকে ফায়ার করে হচ্ছে ওকে ডাউন করে দেয়। আমার অলরেডি আটটা কিল হয়ে গেছে এখানে। তো আটটা কিল হয়ে যাওয়ার পর এখানে আমার প্লেয়ার টিমমেটটা আবারও ডাউন হয়ে যায়, ওকে উঠাইতে যাই, অলরেডি একজন ফিনিশও হয়ে গেছে। উপরে প্লেয়ার ছিল, আমি ওকে সামান্য ড্যামেজ দিই, কিন্তু আবার ভিতরে কাভারে চলে যায়। তো ভিতরে কাভারে চলে যাওয়ার পর এখানে দেখো আটটা কিল, পাঁচজন, মানে আমরা তিনজন আর দুই দুইটা প্লেয়ার আছে। এখানে হোল্ড করতেছি, ভাবছি ওরা তো জোন পাবে না, ওরা তো নামবে। হঠাৎ করে সামনে নেমে আসে, ওকে একদম মানে বডি মেরেই ডাউন করে দিই, একটা হেডশট ছিল। পরে এখন জাস্ট লাস্ট ওয়ান ছিল, আমরা তিনজন আর একটা মাত্র প্লেয়ার, ওকে খুঁজতেছি কোথায়। পরে দেখি প্লেয়ারটা এখানে ছিল, টিমমেটরা ওকে মেরে দিয়ে দেয়, পরে আমাদের BOOYAH হয়ে যায়। যাক, ধন্যবাদ সবাইকে। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাও।